আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারকাতুহু। প্রিয় দর্শক মণ্ডলী, আশা করছি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমার হচ্ছে ভিডিও গেমের তৃতীয় পর্ব। আমি যদিও বলেছিলাম দুইটা পর্ব করব, কিন্তু ভিডিও বেশি বড় হয়ে যাওয়ার কারণে আমি আর একটা পার্ট করতে বাধ্য হইলাম। আর অনেকজনের কমেন্ট পাইতেছি যে ভাই আপনার তৃতীয় পার্ট কীভাবে গেলেন বা কার মাধ্যমে গেলেন, একটু সেই বিষয়ে একটু বললেন আমারে। তো আজকে মূলত সেজন্য সেই ভিডিওটি করা। তো যারা নতুন আছেন আশা করছি সবাই আমাকে সাপোর্ট করবেন, প্লাস সাবস্ক্রাইব করে দিবেন। তো কথা হচ্ছে যে ভাই আমি কিভাবে আসলাম পরে ক্যাম্প থেকে, যদিও জানেন আমরা সেই অবস্থায় মামুনের সে আমাদের কোনো রেসপন্স করে নাই, কোনো আমাদের ফোন রিসিভ করে নাই, ভয়েস শোনে নাই। তো আমরা ক্যাম্পে ছিলাম 22 দিন, বেলাজুস ক্যাম্পে, বসনিয়ার রাজধানী সারায়েভোতে। তো সেখানে থাকার পর আমরা সেখান থেকে অন্য একটা এজেন্সি দিয়ে, যেহেতু বসনিয়া আমরা চলে আসছি, সাধারণতভাবে বসনিয়া আসার পর অন্য একটা এজেন্সি দিয়ে, আপনারা হয়তো এজেন্সিকে নাম বললেও চিনবেন। আমি যদি আপনাদের নিতান্ত দরকার হয় এজেন্সিটা, আমি আপনাদের বলবো, আমাদের আপনারা ফেসবুকে নক দিয়েন, ফেসবুকে একই নামে পেজ আছে, সেখানে নক দিবেন, আমি বলে দিব। তো তার মাধ্যমে আমি যোগাযোগ করে সেখানে আমাদের 2 লাখ টাকার একটা কন্ট্রাক্ট ছিল, 2 লাখ টাকা দিয়ে আমরা পরবর্তীতে সেখান থেকে তার মাধ্যমে তার রুমে যাই, সে গাড়ি লাগায় আমাদের রুমে নিয়ে যায়। তো রুমে যাওয়ার পর আমি দেখি সেখানে অনেক লোক আছে রুমে। তো লোক থাকার পর এক পর্যায়ে আমরা তাদেরকে বলি সব কিছু খুলে যে ভাই আমরা তো বসনিয়া অনেকদিন যাবত আছি, অলরেডি আমাদের 2 মাস পার হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আমাদের একটু ব্যবস্থা করেন, অনেক লোকজন আছে আমরা দেখতেছি, তো আমাদের তাড়াতাড়ি যাওয়ার একটা ব্যবস্থা আপনি করে দেন। তো আমাদের কথা সাড়া দিয়ে আসলে অনেক ভালো মন মানসিকতা মানুষ সে। আমরা পরবর্তীতে যার রুমে গেছিলাম অনেক ভালো মন মানসিকতার মানুষ বলতে গেলে, মানে আসলে আমি ব্যক্তিগতভাবে দেখেছি, কারণ আমাদের অনেক মানুষের সাথে পরিচয় আছে গেমের সুবাদে। তো আমাদের একটা ব্যবস্থা করে দিল, 5 থেকে 7 দিন থাকার পর আমাদের একটা ব্যবস্থা করে দিল গেমে। পরে আমরা একটা গেমে একটা গাড়িতে করে, একটা গাড়িতে যাওয়া যায় 3 থেকে 4 জন, হয়তো বা গেমের বিষয়টা যদি একটু কঠিন বা কষ্ট, একটু অবৈধ কাজ যেহেতু, সেহেতু আমরা গাড়িতে কইরা 7 জন লোক আমরা বর্ডারের কাছে আসি। তো বর্ডারের কাছে আসার পর একটা রুমে থাকি, একটা রুমে থাকার পর আমাদের প্লাস্টিক একটা বোর্ড ছিল সাথে, প্লাস্টিক বোর্ড। তো রুমে সে সময় শীতও ছিল অনেক, শীত আমার একদম কম ছিল না, শীত বেশি ছিল। তো রুমে আমরা রাতটা আপনার 12টার সময় বের হই, দেখা যায় যে 3টা 4টার দিকে আমরা রুমে আসি। তো রুমে 2 থেকে 3 ঘন্টা বিশ্রাম নেওয়ার পর তো সেখান থেকে আমরা বের হই রাস্তা পার হওয়ার জন্য। তো আমরা নদীটা যে আছে, সেই নদীটা প্রথম যে নদীটা আছে সেই নদীতে আমরা পার করি স্টিলের বোট দিয়া। সেখানে স্টিলের বোট ছিল, যে কোনোভাবে সে ম্যানেজ করছে হয়তো স্টিলের বোট দিয়ে আমরা সেখানে পার হই। তো স্টিলের বোট দিয়ে পার হওয়ার পর আমরা জঙ্গলে গিয়ে, একদম জঙ্গলে গিয়ে ঘুমাই আসছিলাম আপনার 4 ঘন্টার মতো। তো এই জঙ্গলে 4 ঘন্টা ঘুমানোর পরে এরপরে যখন আপনার দুপুর 2:30 বাজে, তখন জঙ্গলের ভিতর দিয়ে হাঁটা শুরু হয় আমাদের। দুপুর 2:30টার দিকে যে আমরা হাঁটা শুরু করছি, একদম এক নাগাড়ে হাইটা যখন সন্ধ্যার আজান দিছে তখন আর একটা নদীর পাড়ে গেছি। এর পর্যন্ত খালি হাঁটাই। তো সেই নদীর পাড়ে যাওয়ার পর আমরা পুলিশের একটা ঝামেলা হয়েছিল। তো পুলিশের ঝামেলার কারণে আমরা যদিও প্লাস্টিকের বোট, মানে এমন একটা সময় আছে প্লাস্টিকের বোট আমরা হাওয়া দেয়া ফুলামু পার হওয়ার জন্য, সেই সময় পুলিশ একটা ঝামেলা করছে। তো বোট টোট ওইভাবে রাইখে আমরা আড়ালে লুকিয়েছিলাম অনেকক্ষণ। এমন একটা অবস্থা আসলে বলতে গেলে, মানে আমার একটা পরিস্থিতির বিষয় আপনারা বলি, আমার কাশ হয়েছে গলার ভিতরে, আমি যে কাশটা দিব এই কাশটা দেওয়ার মতো পরিস্থিতি নাই। আর তারপর ওখান থেকে আমরা পার হয়ে যাই এবং পুলিশে আমাদের হয়তোবা যে কোনোভাবে জানতে পারছিল যে লোক আছে ওখানে। তো তাৎক্ষণিকভাবে উপরে নানা রকমভাবে ড্রোন তারা উড়াইতে থাকে, নানা রকমভাবে ড্রোন উড়ায় এবং আমরা সাথে সাথে মাটির সাথে মিশে যাই, মানে শুয়ে পড়ি আর কি। মানে এমন একটা অবস্থা, এমন শীত বরফ, এর ভিতরে মাটির সাথে আমরা শুয়ে পড়ি। আর আমাদের সাথে মানে সেরকম খাবারও ছিল না যে আমরা খাবো। এমনিতে জানেন আপনারা 10-12 ঘন্টা হাঁটার পর মানুষের কী অবস্থা হয়। আসলে গেম বিষয়টাই এমন, একাতে হচ্ছে নদী, 2 নম্বরে কাঁটাতারের বেড়া, 3 নম্বরে জঙ্গল, 4 নম্বরে বরফ, 5 নম্বরে এমন শীত ভাই, মাইনাস ডিগ্রি টেম্পারেচার শীত, যেটা বলার মতো না। এরপরে হয়েছে আপনার নদী, আর এরপরে পুলিশ, এরপরে হচ্ছে ড্রোন। তাহলে বুঝতে পারছেন এসব জিনিস ফাঁকি দেয়া, এসব চোখ ফাঁকি দেয়া কিভাবে আসা লাগে আপনারা অবশ্যই গেস করতে পারতেছেন। তো যাই হোক, যে কোনোভাবে আমরা প্লাস্টিকের বোটটা অনেকক্ষণ পরে পার হই। পার হওয়ার পরে আবারও ড্রোনের সমস্যা। প্লাস্টিকের বোটটা আমরা অল্প মানুষ করে পার হই, 5 জন করে পার হই। ছোট, বেশি বড় না নদীটা আহামরি। প্রথম নদীটা বড় ছিল, কিন্তু পরবর্তী নদীটা বড় না। তারপরে ওখান থেকে আমরা পার হওয়ার পরে 2.5 ঘন্টার মতো হাঁটি। 2.5 ঘন্টার মতো হাইটা জঙ্গলে যাওয়ার পর সেখানে আমরা রেস্ট নেই 3 ঘন্টার মতো। সেখানে শুয়েছিলাম, যদিও মানে শুয়ে থাকা এটা রেস্টের জন্য শুয়েছিলাম। মানে শোয়ার পর আমার ব্যক্তিগতভাবে আমার পা মনে হয় পা ছিঁড়ে যাইতেছে, আর পায়ের ভিতরে মনে হয় রক্ত জমে গেতেছে। এটা আমি আপনাদের বললাম যে কি অবস্থা হাঁটার কারণে। কারণ এমনিতে 2 মাস বন্দি ছিলাম, 2 মাস বন্দি থাকার পর হুট করে যখন 15 থেকে 16 ঘন্টা হাঁটা লাগে, আমার ক্ষেত্রে আমি হাঁটছি 15 থেকে 16 ঘন্টা হাঁটা লাগে। তো হাঁটার পর আমরা জঙ্গলে যাওয়ার পর ওই রেস্টটা নিলাম। রেস্টটা নেওয়ার পর আমার ক্ষেত্রে খুব খারাপ লাগছে আমার সেই সময়, মানে ঘুমাইতেই পারতেছি না, চোখ বন্ধ করলে দেখা যেতেছে আমি জঙ্গলের ভিতরে আছি, এরকম একটা মুহূর্ত আমার ছিল। তো সেখান থেকে যে হাঁটা শুরু করছি একদম রাত 2টা, এক টানে হাঁটা শুরু করছি। রাত 2টার সময় আমরা আমাদের পয়েন্টে পৌঁছাইছি। তো পয়েন্টে পৌঁছানোর পর গাড়ির জন্য আমরা ওয়েট করছি। তো সেখানে একটা গাড়ি আসছে, যে গাড়িতে লোক যাওয়া যায় 6 জন, 7 জন, 8 জন, সেই গাড়িতে আমরা লোক ছিলাম 18 জন। তো 18 জন লোক একদম আসার পথে, যদিও আমি প্রথম মানে 3 নম্বরে গাড়িতে ওঠার জন্য ট্রাই করছি। ওটা এমন একটা পরিস্থিতি, মানে রানিং রোড, সেখানে থাকতে হয়, ব্রিজের নিচে ছিলাম, খোলাখুলিভাবে আপনাদের বললাম।
এমন একটা পরিবেশ পরিস্থিতি। তো সেখানে আমরা ছিলাম, যখন গাড়ি আসছে মেইন রোডের সাথে, ওখানে জাস্ট 30 সেকেন্ড টাইম পাওয়া যায়, 30 সেকেন্ড, 30 সেকেন্ডও না, গাড়িটা আসবো দৌড় পাড়ে যে আপনার গাড়িতে উঠবেন, একজনের উপর আর একজন, একদম মানে কি বল, গরু মানে গরু যেভাবে মানুষ সাজায়, সাজিয়ে ঢাকা ঢুকা নিয়ে যায়, সে একটা সেরকম একটা অবস্থা। তো সেভাবে যাই আমরা ওঠার পরে গাড়ি 2.5 ঘন্টা টানার পর আমরা ক্রোয়েশিয়া চলে আসি, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরিবে চলে আসি। তো সেখানে জাগরিবে আসার পর আমরা ওখান থেকে আসলে ওরা গাড়িগুলো যে লাগায় জাগরিব পর্যন্ত লাগায়, তো জাগরিব আমাদের গাড়ি নামায় দেয়। সেখান থেকে আমরা ব্যক্তিগতভাবে নিজে নিজেই ট্রেনে করে চলে যাই আমরা স্লোভেনিয়া। তো স্লোভেনিয়া যাওয়ার পর আমাদের পুলিশ অ্যাটাক করে ফেলায়, পুলিশ ধরে ফেলায়, ধইরা আমাদের ক্যাম্পে নিয়ে যায়। তো ক্যাম্পে নেওয়ার পরে সেখানে আমাদের ফিঙ্গার নিছে, ফিঙ্গার টিঙ্গার নেওয়ার পর পরবর্তীতে আমাদের অন্য একটা স্থায়ী ক্যাম্পে ট্রান্সফার করছে। তো স্থায়ী ক্যাম্পে থেকে রাত্রে করে আবার সেখান থেকে আমি চলে আসছি, আমি নিজস্বভাবে চলে আসছি। আমার সাথে এক আমার ছোট ভাই ছিল, তো তাকে সাথে করে নিয়ে আমরা দুজনে ইতালিতে প্রবেশ করি। তো এর ভিতরে আসলে আপনাদের গেম যে বিষয়টা, এটা আমার পক্ষ থেকে যেটা আমি যদি বুঝতাম যে গেম আসলে এরকম কষ্ট বা এরকম কঠিন, আমার ব্যক্তিগতভাবে বলি আমি গেম দিতাম না। এমন একটা অবস্থা, একটা মানুষ যদি প্রথমবার আইসা কোনো ঝামেলা হয়, যদিও আমাদের ক্ষেত্রে কোনো ঝামেলা হয় নাই, আমরা আল্লাহর রহমতে খুব ভালোভাবে আসছি। তো আসার পর যদি সমস্যা হইতো, একটা মানুষ, এমনও মানুষ আমার প্রথমে আইছে, তারা 7 দিন 8 দিন তাদের কোনো খোঁজ খবর নাই জঙ্গলে। যে শীতের কথা বললাম আপনাদের বা বরফের কথা বললাম, জঙ্গলে যদি তারা 7 থেকে 8 দিন তারা যদি জঙ্গলে থাকে, তাহলে তাদের অবস্থাটা কি হবে? খাবার তো থাকেই না, আমি বললাম আপনাদের শুকনা কিছু খাবার থাকে, বিস্কুট, পানি, এরকম খাবার থাকে, তাছাড়া শক্ত কোনো খাবার থাকে না। তো সেই অবস্থা থেকে 7 থেকে 8 দিন সেই অবস্থায় থাকে, তাহলে কি অবস্থাটা হবে আপনারা বলেন। আর পুলিশে যদি ধরতে পারে, আমার আগে এক গ্রুপ আসছে, তারা খালি পায়ে 8 ঘন্টা হাঁটছে জঙ্গলের ভিতরে, খালি পায়ে, তো ভেজা শরীরে পুলিশে ধরার জন্য ধাওয়া করছিল, পরে নদী ঝাঁপ দিয়ে পার হয়ে গেছে। এবং অন্য একটা জায়গায় পুলিশ সাধারণত ধরতে পারলে এমন জায়গায় তারা ডিপোর্ট করে পাহাড়ের একদম চূড়ায়, সেখান থেকে নামতেই আপনার লাগবে 7 থেকে 8 ঘন্টা আপনার লাগে নামতে, পাহাড় থেকে নাইমে আবার পয়েন্টে আসতে। তো কি একটা পরিবেশ পরিস্থিতি আপনারা নিশ্চয়ই গেস করতে পারতেছেন যে আসলে কি অবস্থাটা আমার সে সময় ছিল। তো আমি আমার পক্ষ থেকে সাজেস্ট থাকবে, আপনারা যারা এখন বর্তমান আছেন serbia, serbia সহ বসনিয়াতে যারা আছেন, তারা অবৈধ কাজে না জড়ানি ভালো, আমার পক্ষ থেকে না জড়ানি ভালো, আমার পক্ষ থেকে সাজেশন থাকবে। যদি আপনারা বলতে পারেন যে ভাই আপনি গেছেন দেখে এই জন্য বলতেছেন এরকম কথা, ভাই আপনি আসেন বাস্তবতা বুঝবেন, আমার কথা আপনার কান দেওয়া দরকার নেই, আপনি আসেন আপনি বাস্তবতা বুঝবেন। মানুষ বাস্তবতার কাছে হেরে যায় ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই।
অনেকে আমার রিকোয়েস্ট করছিল, যার ফলে ভিডিওটি করা, যদিও ভিডিওটি আমি করতাম না। অনেক ভাই বলেছেন যে ভাই কীভাবে গেলেন সেই ভিডিওটা দিলেন না, এই জন্য আমি ভিডিওটা করলাম। তো আশা করছি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটি লাইক করে দিবেন, এবং যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।